যেরকম আমাদের বাংলাদেশের মধ্যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি, তিনাদের মাধ্যমে আজকে আমাদের বাংলাদেশের জমিনের মধ্যে এই টুপি পরিধান করতে পারি, তারপর শরীরের মধ্যে লুঙ্গি পরিধান, প্যান্ট, পায়জামা এগুলো পরি। আগে আমরা লেংটি পরিধান করতাম, লেংটি। আপনারা যারা মুরব্বী আছেন তারা দেখছেন, আমরা হয়তো দেখি নাই। লেংটি চিনেন তো? যেমন আমরা যারা বাচ্চারা, বিশেষ করে আমাদের যখন ছোট বাচ্চা হয় তখন তার বাচ্চাদেরকে প্যান্ট পরানো যায় না, তার চামড়াগুলো ছোট। এই জন্য আমরা কি করি, তিন কাপড় দিয়ে তিনটা তিন কোনা বানাই, বানায় তাকে পেঁচাই, পরিধান করে না, এটার নাম হইল লেংটি। তো এই ইসলাম আসার আগে, হযরতে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আসার আগে আমরা মুসলমান যারা আছি এরকম লেংটি পরিধান করতাম। আমরা কি করতাম? লেংটি পরিধান করতাম। এই হযরতে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরবারের মধ্যেও গান বাজনার ব্যবস্থা, বলেন নাউজুবিল্লাহ। এখন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কি বলে গেছে, আমি মারা যাবার পর, আমি ইন্তেকালের পর আমার মাজারের মধ্যে তোমরা যারা ভক্তবৃন্দ আছে তোমরা সবাই আমার মাজার যাইয়া গান বাজনা ব্যবস্থা করবা, আর মহিলা পুরুষ মিললে একসাথে তোমরা কি করবা, অনুষ্ঠান, বিভিন্ন রকমের গাঁজা, বিভিন্ন রকমের মদ্যপান করবা, এগুলোর ব্যবস্থা করবা। এটি কি হযরত শাহজালাল রহমতুল্লাহ বলে গেছে? কথা বলেন না কেন? হযরত শাহজালাল রহমতুল্লাহ বলে গেছে? যেহেতু হযরত শাহজালাল রহমতুল্লাহ বইলা যায় না, অথচ এখন ভক্তবৃন্দ যারা আছে, মুরিদ যারা আছে, তারা তার নাম দিয়ে, হ্যাঁ, বিভিন্ন রকমের টাকা পয়সা কামানোর জন্য বিভিন্ন রকমের সাজ সরঞ্জাম, গান বাজনার ব্যবস্থা করে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমাদের জন্য মদ্যপান করা হারাম, তোমাদের জন্য জুয়া খেলা হারাম, তোমাদের জন্য ঢোল তবলা বাজানোর ব্যবস্থা করা এটা তোমার জন্য হারাম। এমনি আরেকটা হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, عن أبي أمامة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم أمرني ربي عز وجل بمحق المعازف والمزامير والأوثان والصلب وأمر الجاهلية، رواه أحمد أو كما قال عليه الصلاة والسلام। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, যে আমারনি রব্বি আজ্জা ওয়া জাল্লা, আমার আল্লাহ, আমার প্রভু, আমার পালনকর্তা, রব্বি মানে পালনকর্তা, আমারনি রব্বি, আমার প্রভু আমাকে নির্দেশ দিয়েছেন আজ্জা ওয়া জাল্লা বিমাহকিল মাআজিফি, যে তোমরা ঢোল তবলা বাজানো, তোমরা এই তবলাগুলোকে ভেঙে ফেলার জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিয়েছেন কে? আরো জোরে কোন কে?
ওয়াল মাআজিফি, এবং সানাই, সানাই আছে, পিয়ানো আছে, এগুলোকে ভেঙে ফেলার নির্দেশ দিয়েছেন কে? আরো জোরে কোন কে? ওয়াল আওসান ওয়া আমরিল জাহিলিয়াতি, এবং নর্তকী এনে, মহিলা এনে গান বাজনার ব্যবস্থা করা, এটার ভেঙে ফেলার দেওয়ার জন্য এবং জাহিলি যুগের অন্ধকার যুগের মধ্যে যেই ব্যবস্থা ছিল এগুলোগুলো ভেঙে দেওয়ার জন্যই আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। এখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের ঘরের মধ্যে ঢোল তবলা বাজানো, হারমোনিয়াম বাজানো, পিয়ানো বাজানো, সানাই বাজানো, এগুলা ভাঙ্গার জন্য রাসূলকে নির্দেশ দিয়েছেন। অথচ আমরা আজকে আমাদের মুসলমান যারা আছি, বিয়ের অনুষ্ঠানের মধ্যে গান বাজনা, তারপরে ডেকসেট বাজিয়ে বিয়ের অনুষ্ঠান যদি নাই করে, এই অনুষ্ঠান সুন্দর হয় না। আসেনি এরকম বিয়ের অনুষ্ঠানের মধ্যে? এখন দেখবেন 10 বছর, 2 বছর পর, 3 বছর পর আসলেই দেখা যায় বিয়ে ভাঙ্গিয়া গেছে। আবার বিয়ে যদি নাও ভাঙে, সন্তান হয়, সন্তান মা বাবার কথা শুনে না, সন্তান কি করে সারাদিন গাঁজা টানে, আর রাতের বেলা হলে বিভিন্ন রকমের ক্লাবের মধ্যে যাইয়া বিভিন্ন রকম করে। শেষে হুজুরের কাছে গেছে, হুজুর আমার ছেলে, আমার সন্তান আমার কথা শুনে না, আমাদের খেদমত করে না, একটু দোয়া করে দেন। আরে তুমি তো শুরুই করছো হারাম দিয়া। তুমি যে তোমার বিয়ের অনুষ্ঠানের ব্যবস্থা করছো, তোমার অনুষ্ঠানটাই তো হারাম দিয়ে শুরু হয়েছে। বুঝেন নাই মনে হয়? তোমার অনুষ্ঠান যে শুরু করছো, যেই শরীয়ত ছিল, হাদিস ছিল, সুন্নাহ, বিয়ের অনুষ্ঠান, বিয়ে করা হলো, কোনো কেউ কেউ বলছেন সুন্নাহ, কেউ কেউ বলেছেন ফরজ, কেউ কেউ বলেছেন ওয়াজিব, আবার কখনো বলেছেন হারাম। এখন এই বিয়ের অনুষ্ঠান করতে যায়, গায়ে হলুদের ব্যবস্থা করেন, অথচ এই গায়ের হলুদ হলো মুসলমানদের কোনো সংস্কৃতি না। এই গায়ে হলুদের সংস্কৃতি হলো সনাতন ধর্মের, অর্থাৎ হিন্দু ভাইদের ধর্মের এই গায়ে হলুদ। অথচ মুসলমানদের বিয়ের অনুষ্ঠানের মধ্যে এই গায়ে হলুদের ব্যবস্থা করা হয়। আবার পরের দিন কি করে, মেয়ে পুরুষ একত্রিত হয়ে তারপর যেদিন বিয়ে হয় এদিনও মেয়ে পুরুষ একত্রিত নাচানাচি করে। অথচ আমরা মুসলমান দাবি করি। কি দাবি করি? মুসলমান দাবি করি। এজন্য ভাইরা আমার, আজকে থেকে, এখন থেকে আমি একটি ঘোষণা দিচ্ছি সকলকে উদ্দেশ্য করে, যদি কোনো বিয়ের অনুষ্ঠানের মধ্যে গান বাজনার ব্যবস্থা করা, পরে বলতে পারবেন, এই জন্য আগেই বলে দিচ্ছি, যদি কোনো অনুষ্ঠানের মধ্যে, বিয়ের অনুষ্ঠানের মধ্যে গান বাজনার ব্যবস্থা করা, সেখানে আমি সহ বাকি চার মসজিদের যে মসজিদ আছে, কোনো মসজিদের ইমাম সাহেব আপনার ছেলের বিয়ে হোক, আপনার মেয়ের বিয়ে হোক করাইতে যাবে? এতে যদি আপনি চাকরি খাইতে যান, খান, সমস্যা নেই। হুজুর আপনার খেদমতের দরকার নেই, চলে যান, ঠিক আছে, করলাম না, কারণ রিজিকের ব্যবস্থা করবে কে? আর জোরে বলেন কে? কোন মানুষ, কোন মসজিদের কমিটি, কোন এলাকাবাসী তার রিজিকের ক্ষমতা তার হাতে নাই, সম্পূর্ণ ক্ষমতা কার হাতে? অতএব আপনারা মনে করেন হুজুর আপনারা যেমনি চালাবেন এমনি চলবেন, অতএব আপনি আপনার আমাদের মতো চলবেন, না চললে আপনি চলে যান, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, চলে যান।
কিন্তু যতদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এখানে রিজিক রেখেছে, ততদিন পর্যন্ত বিয়ের অনুষ্ঠানের মধ্যে, আমি আগে যেখানে ছিলাম সেখানেও একটা অনুষ্ঠানের মধ্যে বিয়ের গান বাজনা বাজাইতে পারে। এখানেও আলহামদুলিল্লাহ, আল্লাহ যাবো, আমি আপনাদের কাছে আহ্বান করবো, আমি আপনাদের শত্রু না, আমি আপনাদের সাথে কোনো জমি জমা নিয়ে শত্রুতা নাই, আপনাদের সাথে কোনো পারিবারিক সম্পর্ক নাই, আপনাদের সাথে কোনো আত্মীয়তার বন্ধন নাই, কোনো কিছুই নাই। অতএব আপনাদের সাথে আমার শত্রুতা হওয়ার কোনো সুযোগই আছে? আপনার সাথে সম্পদ নিয়ে আমার ভাগাভাগি আছে, মারামারি আছে, তাহলে আপনাদের সাথে তো আমার শত্রুতা থাকতে পারে না। একটাই কথা, আপনি জাহান্নাম থেকে বাঁচেন, আপনার সন্তানগুলোকে জাহান্নাম থেকে বাঁচান, আমিও নিজে বাঁচবো, আপনিও জাহান্নামের আগুন থেকে। আমরা আবার কেউ কেউ বলে, হুজুর, আমার যুবক পোলাপাইন তো, এই জন্য গান বাজনার ব্যবস্থা করে, না বাজালে কি হয়? তারা আমার কথা শুনে। আরে আপনার কথা শুনবে না কেন আপনার সন্তান? আপনার সন্তান আপনার কথা শুনবে না কেন? তাহলে বোঝা যাচ্ছে আপনিও যখন বিবাহ করছেন, আপনার অনুষ্ঠানের মধ্যে গান বাজনার ব্যবস্থা করছেন। এজন্য ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই কোরআন হাদিস থেকে এটাই বোঝা যাচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন কোনো পীর বাবার নামে যদি গান বাজনার ব্যবস্থা করা, এটাও হালাল না। আবার যদি বিয়ের অনুষ্ঠানের মধ্যেও গান বাজনার ব্যবস্থা করা, এটাও হালাল। কারণ হারাম করছে কে? জোরে বলেন কে? যেহেতু আল্লাহ হারাম করেছেন, সেটা কখনো হালাল হতে পারে? যদিও সেটা পীর বাবার নামে করা হয়, এটাও হালাল হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই গান বাজনা থেকে বাঁচার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আর